আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো তাদের জন্য আজকে ভিডিওটি বানাচ্ছি। অনেকের পারমাণবিক ভর বা আণবিক ভরের যে ক্লাসটি মিস করেছো সেই ক্লাসটি রেকর্ড করে দেওয়ার জন্যই আজকে আমরা এই ভিডিওটি নিয়ে আসছি। তোমরা নিশ্চয়ই পারমাণবিক ভর সম্পর্কে ক্লাস এইট থেকেই জানো যে কোনো পরমাণুর ভরকেই মূলত পারমাণবিক ভর বলা হয়, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি অ্যাটমিক ম্যাস। অর্থাৎ এই যে আমরা মোটামুটি পুরা পর্যায় সারণী অ্যানালাইসিস করে দেখেছি আমাদের শিক্ষার্থীরা এই কয়টি মৌলের পারমাণবিক ভর যেটি চার্টে দেখতে পাচ্ছ, এই কয়টি মুখস্থ করলেই তার মোটামুটি নাইন টেনের নাইনটি ফাইভ বা নাইনটি নাইন পার্সেন্ট যৌগের পারমাণবিক ভর যেগুলো প্রয়োজন হয় সেগুলো মুখস্থ হয়ে যায়। অর্থাৎ আপাতত এগুলো পড়ো, যদি কোনো কারণে মনে হয় যে তোমার আরও দুই একটা কমন হচ্ছে না কোনো কোশ্চেন সলভ করতে গিয়ে, তখন তুমি বাড়াতে পারো। মনে রাখতে হবে মুখস্থ বিষয় যত কম পড়া যায়, কারণ মুখস্থ বিষয় যদি বেশি পড়ো মনে রাখার সম্ভাবনা কমে যাবে, তখন তোমার কনফিডেন্স কমে যাবে যে আমি এত পড়তেছি তারপর আমি ভালো করতে পারছি না। তো চলো আমরা দেখে নিই যে আসলে তোমরা যে পারমাণবিক ভরগুলো মুখস্থ করবে সেটা কত। যেমন দেখতে পাচ্ছ এখানে hydrogen one, helium two, lithium seven, beryllium nine, boron এগারো, কার্বন বারো, নাইট্রোজেন চোদ্দো, অক্সিজেন ষোলো, ফ্লোরিন উনিশ, সোডিয়াম হচ্ছে তেইশ, ম্যাগনেসিয়াম চব্বিশ, অ্যালুমিনিয়াম সাতাইশ, সিলিকন আটাইশ, ফসফরাস হচ্ছে একত্রিশ, সালফার বত্রিশ, chlorine thirty five point five, argon forty, potassium উনচল্লিশ এবং ক্যালসিয়াম চল্লিশ। আমি যতটুকু জানি ক্লাস এইট পর্যন্ত একজন শিক্ষার্থী এই বিশটা মৌলের পারমাণবিক ভর মুখস্থ করে থাকে। যদি কোনো কারণে তোমার মুখস্থ না থাকে কোনো অসুবিধা নাই, তুমি এইটা মুখস্থ করে ফেলবা। আমি এখানে যে কয়টা মৌল লিখেছি অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত, সম্ভবত আমি নিয়নটাকে শুধু বাদ দিয়েছি, এই কয়টা মৌলের পারমাণবিক ভর মুখস্থ করে ফেলতে হবে। অনেকেই এটা মুখস্থ করার কোনো শর্টকাট অ্যাপ্লাই করো, যদি ওই শর্টকাট রসায়নের বেসিক কোনো শর্টকাট না, তুমি চাইলে সেটা করতে পারো, না চাইলে না করতে পারো, এটা তোমার বিষয়। বাট যাতে কোনো কারণে শর্টকাট অ্যাপ্লাই করতে গিয়ে ভুল না হয় এই ব্যাপারে আমরা খেয়াল রাখবো। এবার একুশ থেকে ত্রিশ পর্যন্ত যে মৌল রয়েছে সেখানে আমি গুরুত্বপূর্ণ পাঁচটা মৌলের পারমাণবিক ভর এখানে দিয়ে রেখেছি। যেমন দেখো ক্রোমিয়াম হচ্ছে fifty two, manganese fifty five, iron fifty six, copper sixty three point five এবং জিঙ্ক হচ্ছে সিক্সটি ফাইভ। এই তিরিশ পর্যন্ত কোনো শিক্ষার্থী নাইনের শুরুতে যদি মুখস্থ করে তাহলে তার চলে যায়, কিন্তু পরবর্তীতে আমরা এই কয়টা মৌলের পারমাণবিক ভরও পরীক্ষায় দরকার হতে পারে বলে ধারণা করছি, তাই মুখস্থ করাচ্ছি। তাই যদি কেউ স্বাচ্ছন্দ্য বোধ করো তাহলে শুরুতে এই কয়টা মুখস্থ করে নিও, আর না করলে পরবর্তীতে তুমি এটা মুখস্থ করে নিতে পারবে। বাট তোমাকে মাস্ট বি এই যে এক থেকে বিশ পর্যন্ত টানা পড়তে হবে নিয়ন বাদে, এবং একুশ থেকে ত্রিশ নাম্বার যে মৌল রয়েছে তার মধ্যে এই পাঁচটা ক্রোমিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন, কপার এবং জিঙ্ক, এই কয়টি মৌলের পারমাণবিক ভর তোমাকে মুখস্থ করতে হবে। এখানে যেভাবে দেওয়া আছে সেভাবে মুখস্থ করলেই ভালো হয়, এবং আমাদের অফিস থেকে তোমরা পারমাণবিক ভরের একটা লিস্ট আছে, এই লিস্টটা নিয়ে গিয়ে মুখস্থ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের তো পারমাণবিক ভর পড়া হলো, আমরা আসলে পারমাণবিক ভর তেমনভাবে পড়ি নাই, কারণ এটা মুখস্থ বিষয়। নিশ্চয়ই তোমরা বুঝে গিয়েছো যে পারমাণবিক ভর মানে পরমাণুর ভর। একটি পরমাণুতে মোট যে প্রোটন বা নিউট্রন থাকে তার ভরকে আমরা পারমাণবিক ভর বলে থাকি। এখন আমরা জানবো আণবিক ভর। তো আণবিক ভর মানে কি আসলে, এটা আমরা আগে বোঝার চেষ্টা করি। আণবিক ভর মানে অণুর ভর, অর্থাৎ একটি অণুতে যে কটি পরমাণু থাকে তার ভর হচ্ছে আণবিক ভর, বা একে সংক্ষেপে বলে মলিকুলার ম্যাস। নিশ্চয়ই এটা বুঝে যাওয়ার কথা আণবিক ভর বিষয়টা কি। চলো আমরা কোনো যৌগে বিদ্যমান মৌলসমূহের কিভাবে আণবিক ভর নির্ণয় করে তা নিয়ে এখন তোমাদের সাথে কথা বলতে পারি। তো ফার্স্টেই আমরা যেটা করতে পারি সেটা দেখো কিভাবে আমরা আণবিক ভর নির্ণয় করব সে বিষয়টি একটু বুঝে নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি যৌগ বা অণু, তার নাম হচ্ছে পানি বা এইচ টু ও। নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে এখানে হাইড্রোজেন আছে দুইটা, আর হাইড্রোজেনের পারমাণবিক ভর আমরা জানি ওয়ান, তাহলে ওয়ান গুণ টু, আর অক্সিজেন হচ্ছে কত? ষোলো। তাহলে দেখো হাইড্রোজেনের ভর এক আর দুইটা হাইড্রোজেন, তাই দুই গুণ করলাম, এর সাথে এর ভর যোগ করবো, এই জন্য ষোলো যোগ করলাম, হয়ে গেল কত? আঠারো। এরপর চলে যাই আমরা এমন একটি যৌগ পড়তে যেটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডে যদি আণবিক ভর বের করি, কার্বন হচ্ছে বারো, অক্সিজেন ষোলো গুণ দুই, তাহলে কত হবে দেখো বারো যোগ বত্রিশ ইকুয়াল চুয়াল্লিশ। হ্যাঁ, নিশ্চয়ই তোমরা এটা পারবা। এবার এই যৌগের নাম নিশ্চয়ই জানো, মিথেন। হ্যাঁ, আমরা দেখব মিথেনে কার্বনের ভর বারো আর হাইড্রোজেন এক, চারটি হাইড্রোজেন, তাই চার দিয়ে গুণ করলাম, এবার হয়ে যাচ্ছে কত? ষোলো। একদম সহজ আণবিক ভর নির্ণয় করা, তোমরা একটু প্র্যাকটিস করতে পারবে। কোন কোন যৌগের আণবিক ভর প্র্যাকটিস করবে আমরা সেটাও তোমাদেরকে লিস্ট আকারে দিয়ে দিব। ওকে, এরপর আমরা চলে যাই এই যৌগ পড়ার জন্য, রাইট? তো দেখো এই যৌগের নাম কি নিশ্চয়ই তোমরা জানো, এই যৌগের নাম হচ্ছে অ্যামোনিয়া। অ্যামোনিয়া, হ্যাঁ অ্যামোনিয়া নিশ্চয়ই তোমরা জানো। এই দেখো এটা ফোর এবং হাইড্রোজেন হচ্ছে ওয়ান গুণ থ্রি ইকুয়াল সেভেন্টিন। ওকে, এরপর এটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হাইড্রোজেন ওয়ান আর chlorine thirty five point five, তাহলে হয়ে গেল থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। এরপর দেখো এটা আমরা সবাই জানি, এটার নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড, নিশ্চয়ই জানো তোমরা সালফিউরিক অ্যাসিড। তাহলে হাইড্রোজেন কত? ওয়ান গুণ টু, সালফার হচ্ছে থার্টি টু যোগ অক্সিজেন ষোলো গুণ চার। যদি তুমি একদম হিসাব করো, সবগুলা যোগ করো, তাহলে এটা আসবে নাইনটি এইট। ক্যালকুলেটরে যোগ করতে পারবে তোমরা। ওকে, আর নিশ্চয়ই আণবিক ভরের আরও কিছু উদাহরণ আমরা দেখে ফেললাম, তোমরা নিশ্চয়ই পারবে প্র্যাকটিস করতে এগুলো। এরপর চলে যাই আমরা, এই দেখো সালফার ডাইঅক্সাইড। তাহলে সালফার কত বলতো? থার্টি টু যোগ ষোলো গুণ দুই, তাহলে কত হইলো বলতো? চৌষট্টি হয়ে যাবে। হ্যাঁ, এরপর দেখো এটার নাম হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। সালফার ট্রাইঅক্সাইড আমরা দেখবো এখন। সালফার ট্রাইঅক্সাইড, সালফার হচ্ছে থার্টি টু, থার্টি টু আর অক্সিজেন ষোলো গুণ তিন, তাহলে কত হবে? তিন ষোলো আটচল্লিশ আর বত্রিশ কত হবে? আশি হবে। নিশ্চয়ই এটা পারবা। এরপর আমরা চলে যাব ক্লোরিন পড়ার জন্য। ক্লোরিন গ্যাস, ক্লোরিন হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ গুণ টু, equal seventy one. এরপর আমরা পড়বো নাইট্রোজেন। নাইট্রোজেন হচ্ছে যে ফোরটিন গুণ টু, তাহলে হচ্ছে টোয়েন্টি এইট। আমরা আরো অনেকগুলা আণবিক ভর নির্ণয় করে ফেললাম খুবই সহজে। ওকে, এইবার আমরা চলে যাই পরবর্তী যৌগের আণবিক ভর বের করার জন্য। নিশ্চয়ই তোমরা এর নাম জানো, এর নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা। তো তাহলে আমরা কি করতে পারি, সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা নিয়ে যদি কাজ করতে চাই, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড বা কস্টিক সোডা পড়ার জন্য এই দেখো সোডিয়ামের হচ্ছে তেইশ, তেইশ যোগ ষোলো যোগ এক ইকুয়াল চল্লিশ। এই কস্টিক সোডা, কস্টিক শব্দের অর্থ পোড়ানো, নিশ্চয়ই তোমরা জানো যে এই সোডিয়াম হাইড্রোক্সাইড অত্যন্ত তীব্র একটি ক্ষার, তাই এর নামের সাথে একটা অ্যাডজেক্টিভ যোগ করা হয়েছে পোড়ানো। হুম দেখো অনেক গুরুত্বপূর্ণ একটি যৌগ যেটা দ্বিতীয় অধ্যায়ে আছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, রাইট? চলো আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট আণবিক ভর দেখে নেই। এখানে দেখতে পাচ্ছ পটাশিয়াম এটা হচ্ছে উনচল্লিশ, ম্যাঙ্গানিজ হচ্ছে পঞ্চান্ন, আর অক্সিজেন ষোলো গুণ চার, তাহলে আমরা যোগ করলে পাবো কত? একশো আটান্ন হয়, একশো আটান্ন হয়, চার ষোলো চৌষট্টি, পঞ্চান্ন আর উনচল্লিশ যোগ করলে একশো আটান্ন হয়। তুমি ক্যালকুলেটর দিয়ে এটা যোগ করতে পারবে। আরো কিছু গুরুত্বপূর্ণ যৌগের আণবিক ভর দেখে ফেললাম। এবার এই যৌগের নাম নিশ্চয়ই তোমরা জানো অনেকেই, এই যৌগের নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট, হ্যাঁ এই যৌগের নাম। তাহলে আমরা দেখবো এখানে টোয়েন্টি থ্রি গুণ টু, এই যে সোডিয়াম টোয়েন্টি থ্রি গুণ টু যোগ কার্বন বারো আর অক্সিজেন ষোলো গুণ থ্রি, তাহলে এখন এইখানে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে একশো ছয়। এই যৌগের নাম হচ্ছে সোডিয়াম কার্বনেট। ওকে, এই তো বিষয়। এরপর আমরা দেখব যে যৌগটি সেটি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট। এই দেখো ক্যালসিয়াম কার্বনেট আমরা দেখব, এখানে ক্যালসিয়ামকে আমরা চল্লিশ দেখতে পাচ্ছি, কার্বন হচ্ছে বারো যোগ অক্সিজেন ষোলো গুণ তিন, তাহলে এটা হচ্ছে একশো। এরপর আমরা দেখতে পাচ্ছি পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট দেখতে পাচ্ছি। তাহলে পটাশিয়াম হচ্ছে থার্টি নাইন গুণ টু, ক্রোমিয়াম ফিফটি টু গুণ টু যোগ অক্সিজেন ষোলো গুণ সেভেন, তাহলে এটা হচ্ছে two ninety four potassium dichromate. নিশ্চয়ই এটা ক্লিয়ার। আমরা একদম আণবিক ভর নির্ণয়ের লাস্ট প্রান্তে চলে আসছি। এখানে এমন কিছু যৌগ আমরা দেখছি যেগুলোকে ভিট্রিয়ল বলা হয়। এগুলো ট্রেডিশনাল নেম, প্রাচীনকাল থেকে এদের ভিট্রিয়ল নামেই ডাকা হয়। এইরকম ডট পানি, মানে এরকম ডট দিয়ে কিছু পানির অণু যখন লেখা থাকে তখন আমরা বুঝে নিব এটা ভিট্রিয়ল, এবং এটার নাম হচ্ছে ব্লু ভিট্রিয়ল কারণ দেখতে এটা ব্লু, আর ওটার নাম গ্রিন ভিট্রিয়ল বা সবুজ ভিট্রিয়ল। ব্লু ভিট্রিয়লের অপর একটি নাম আছে, সেটা হচ্ছে তুতে। আমরা এই গুণ অবস্থায় থাকলে মানে ডট থাকলে আমরা এটাকে গুণ অবস্থা চিন্তা করি, কিন্তু আণবিক ভর নির্ণয়ের ক্ষেত্রে এটা গুণ না। তাহলে এটা কি আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে এখন দেখো কপার হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ যোগ সালফার হচ্ছে থার্টি টু আর অক্সিজেন ষোলো গুণ চার। এই পর্যন্ত যা হওয়ার কথা সেভাবেই হয়েছে। অনেকেই ভাববা যে এই ডটের জন্য এখানে গুণ হবে না, গুণ হবে না, এখানে যোগ হবে। এই দেখো পাঁচ আর এই অণু অর্থাৎ পানির অণু যেটা সেটার পুরোটার ভর হচ্ছে আঠারো। তাহলে এখন কি দাঁড়াচ্ছে দেখো, তাহলে এটা দাঁড়াবে হচ্ছে টু ফর্টি নাইন।
Two forty nine point five আণবিক ভর। তুমি যদি গুণ করো two forty nine point five পর্যন্ত আসবে। এবার আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গ্রিন ভিট্রিয়লকে। তো গ্রিন ভিট্রিয়ল হচ্ছে আয়রন, আয়রন দেখো ছাপ্পান্ন যোগ সালফার বত্রিশ যোগ অক্সিজেন ষোলো গুণ চার যোগ, এই দেখো ডটের জায়গায় আমরা কিন্তু যোগ দিয়েছি, গুণ দেই নাই, সাত গুণ আঠারো। তাহলে এখন দাঁড়াচ্ছে কি বিষয়টা, দুইশো আটাত্তর। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আণবিক ভর নিয়ে ধারণা দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটি বানিয়েছি। আশা করছি তোমরা উপকৃত হবে এবং না বুঝলে কোনো কারণে আমাকে অফলাইন ক্লাসে জিজ্ঞেস করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।